স্বামী বিরজানন্দ বলেছিলেন, না খাটলে অভীষ্ট লাভ হয় না। এক শিশুই না খেতে পায়, সে জানে মা সব জানে, মা ছাড়া সে আর কিছু জানে না। যখন যা তার দরকার হয় মা তাকে দেয়, তাকে নিজের জন্য ভাবতে হয় না। ধর্ম জীবনেও ঠিক শিশুর মতো হতে হবে। শিশুর যখন খিদে পায় কাঁদে, অমনি মা সব কাজ ছেড়ে এসে তাকে কুলে নেয়, দুধ খাওয়ায়। তবেই হলো। শিশুকেও কাঁদতে হয়, অভাব জানাতে হয়। ভক্তকেও তেমনি ভগবানের নাম নিতে হয়, ভক্তি লাভের পিপাসায় আকুল হয়ে প্রার্থনা করতে হয়, তাকে পাবার জন্যে কাঁদতে হয়। অন্য কিছু পেলে বা দিলে সেদিকে ফিরেও চায় না। সে চায় একমাত্র ভগবানকে, তার ঐশ্বর্যকে নয়। টাকা কড়ি তখন তুচ্ছ বোধ হয়ে যায়।